এই হলো আমাদের দেশের অবস্থা। দেখেন সব গাড়িগুনা রং সাইড দিয়ে আইসা পুরা রাস্তাটারে জাম বানায় রাখছে, আসলে কেউ কিছু কয় নাই। অথচ এই সিরিয়ালে যারা আছে অনেকক্ষণ যাবৎ আমরা এই সিরিয়ালে এইভাবেই দাঁড়ায় আছি, এরকমই আমরা দাঁড়ায় আছি, কারণ এদিক ডানে বাঁয়ে সবই জাম। অথচ যারা রং সাইডে চলে আসতেছে তারাই চলে যাচ্ছে। এই জন্য আমার প্যাসেঞ্জার আমাকে করছে যে আমরা কি আইন মাইনে পাপ করলাম নাকি, অন্যায় করলাম নাকি, যে আমাদের বসা রাখছে, অথচ আমাদের রং সাইডে যারা যাচ্ছে তারা চলে যাচ্ছে। দেখেন, এই রং সাইডে কে? হ্যাঁ, এই রং সাইডে কে? হ্যাঁ, কোন রং সাইডে কে? এই যে এই বেটারা এই যে দশ মিনিটের বেশি দাঁড়া আছে। দেখেন, এই পুলিশ চাচা কিছু কর না, আমাদের যে দাঁড়ায় রাখছেন। এ চাচা পুলিশ, এই রং সাইডের গাড়িগুলো কিছু কর। দেখেন আমাদের যে ট্রাফিক সার্জন আছে, দেখেন তাহলে এই হলো অবস্থা। আসলে এই বিষয়টা মানার দরকার জরুরিভাবে প্যাসেঞ্জারের। প্যাসেঞ্জার যদি বলে তুমি এই সাইড যাও না, রং সাইড যাও না, তাহলে বললাম আসলে রিক্সাওয়ালারা আসে না।
এটা কোনো মানি লোনে ডান দিকে তাকাইতে
এই ওস্তাদ, তোমরা রং সাইডে এসে জাম লাগাচ্ছ কে রে? এই অটো রং সাইডে কে? এ সাইডে আসা কি রাইট হয়েছে? হ্যাঁ, সেটা তো পরে দেখুন ক্যামেরা ভালো কি না ভালো। দেখেন এই গাড়ি খাড়ার পর সাত দিনকার রিমান্ড দিতে হইব যারা রং সাইডে আসে।
আরে কি সাইড করলে ওইটা নাকি?
হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়ায় আছি শাহবাগ হাজির আজিজ মার্কেটের সামনে, পিজি হসপিটালের পাশে। তো আসলে আমরা দাঁড়ায় আছি মূলত শাহবাগের সিঙ্গেলে। কই দাঁড়া আছে ওস্তাদ? শাহবাগের সিঙ্গেলে। পুরা রাস্তায় জ্যাম, কাটাবন পর্যন্ত।
ওদিক থেকে কাটাবনের শুরু করে শাহবাগ পর্যন্ত সিঙ্গেল, আর এদিক শাহবাগ থেকে কাটাবন পর্যন্ত সিঙ্গেল। আমাদের রিক্সা চালক ভাই আছেন, ঘুমায়া যাচ্ছে বসে থাকতে থাকতে। আমাদের ওস্তাদ ঘুমায়া যাচ্ছে। কে ঘুম ধরে আপনারও? আসলে জামের ভেতর অনেকক্ষণ বসে থাকলে খালি উনি নে, আমারও ঘুম ধরে অনেক, আমিও সময়তে ঘুমায়া যাই। সিঙ্গেল ছাড়ে দেয়, অথচ রাস্তায় আমি গাড়ি ছাড়ি না।